আসসালামু আলাইকুম। আজকে তোমাদের ভৌত রাশি ও পরিমাপের একটা খুবই সংক্ষিপ্ত ক্লাস করাবো ইনশাল্লাহ, যাতে করে তোমরা খুব সহজে এই অধ্যায় থেকে একটা সিকিউ আনসার করতে পারো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, প্রথমে আমি এটা একটা স্কেল এঁকে রেখেছি, সেটা হচ্ছে সেন্টিমিটারে দাগাঙ্কিত স্কেল। আর এটা একটা দণ্ড বিবেচনা করি, লাইক ধরো এটাকে ধরলাম এবি দণ্ড। এটা কি দণ্ড? এবি দণ্ড। খেয়াল করো এবি দণ্ডটা আর এই যে দাগটা কেটে রেখেছি সেটা হচ্ছে ধরো 0 থেকে 1, তার মানে এটা হচ্ছে 0.5, এটা হচ্ছে 1.5, এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 3.5। খেয়াল করো এই দণ্ডটা 2.5-এর চেয়ে বেশি হয়েছে কিন্তু 3 থেকে কম হয়েছে না। তো এক্স্যাক্টলি কত হয়েছে সেটা ধরো আমি বুঝতে পারছি না, কারণ এখানে আর দাগাঙ্কিত রেখা নেই। যদিও এটা সেন্টিমিটার, এটা অবশ্যই বলতে পারবা তুমি, বাট যেগুলি আরো ছোট হবে যেগুলা, সেক্ষেত্রে তুমি কিভাবে বলবা? এই যে অনেক ছোট ছোট দৈর্ঘ্য বা ব্যাস, ব্যাসার্ধ এইসব বা পুরুত্ব নির্ণয়ের জন্য মূলত তোমার স্লাইড ক্যালিপার্স আর হচ্ছে স্ক্রুগজের আবিষ্কার হয়েছে বা ওগুলার ব্যবহার করা হয়েছে, যেগুলো তুমি ক্ষুদ্র, অনেক ক্ষুদ্র দৈর্ঘ্যগুলোকে যেন সূক্ষ্মভাবে মাপ করতে পারো, আসলে যাচাই বাছাই করতে পারো যে এটা এক্স্যাক্টলি মান কত হবে। তো দেখো আমি লিখেছি 2.5 প্লাস মাইনাস 0.5, অর্থাৎ এই একটা কি সেন্টিমিটারে। এটা দিয়ে আমি আসলে কি বুঝাইছি, এটা দিয়ে আমি এটা বোঝানোর ট্রাই করছি, যদি প্লাস করি তাহলে কত হবে 3, আর যদি মাইনাস করি তাহলে কত হবে 2.5 থেকে 2। তার মানে 2 থেকে 3 সেন্টিমিটারের মধ্যে এই দণ্ডটা দৈর্ঘ্য, তার মানে এটা এক্স্যাক্টলি ঠিক আছে। অর্থাৎ এই যে 0.5 এটা হচ্ছে মূলত ত্রুটি, অর্থাৎ এত কম হতে পারে অথবা বেশি হতে পারে। এই যে মূলত এই ধারণা থেকে 100% অ্যাকচুয়াল মানটা কত সেটা জানার জন্য মূলত তোমার স্লাইড ক্যালিপাস আর হচ্ছে স্ক্রুগজের ব্যবহার করা হয়েছে। তো স্লাইড ক্যালিপাস দিয়ে সাধারণত ক্ষুদ্র বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করে, আর স্ক্রুগজ দিয়ে পুরুত্ব অথবা ব্যাস নির্ধারণ করে। তবে কখনো কখনো সেটা দিয়ে দৈর্ঘ্য নির্ণয় করা যায়, ঠিক আছে। কিন্তু তুমি মনে রাখবা স্লাইড ক্যালিপাস আর স্ক্রু গজের মধ্যে স্ক্রু গজ দিয়ে তুমি অনেক সূক্ষ্ম বস্তুর দৈর্ঘ্য মাপ করতে পারবা, কারণ স্ক্রু গজের যে ন্যূনাঙ্ক সেটা হচ্ছে 0.01, স্ক্রু গজের ন্যূনাঙ্ক বা লঘিষ্ঠ গণন 0.01, আর স্লাইড ক্যালিপাসের হচ্ছে 0.1। অর্থাৎ ন্যূনাঙ্ক বা এই যে ধ্রুবক যেটা ভার্নিয়ার ধ্রুবক, এর চেয়ে ছোট মানের দৈর্ঘ্য তুমি নির্ণয় করতে পারবে না এটা দিয়ে। তার মানে এটা দিয়ে নির্ণয় করা যাচ্ছে 0.01 এরটা, আর এটা দিয়ে নির্ণয় করা 0.1 এরটা, অর্থাৎ এটা থেকে এটা বেশি কার্যকরী অনেক ক্ষুদ্র বস্তু দৈর্ঘ্য নির্ণয় করতে। অর্থাৎ এটা হচ্ছে কি স্ক্রু গজ। তার মানে স্লাইড ক্যালিপাস আর স্ক্রু গজের মধ্যে কোনটা ব্যবহার বেশি সুবিধাজনক বা কোনটা ব্যবহার করা উচিত, এরকম যদি কোনো কোশ্চেন আসে খতে বা বর্ণনাতে কখনো তোমার কাজে লাগে, সেক্ষেত্রে তুমি এভাবে ব্যাখ্যা দেবে। এটা হচ্ছে কি স্ক্রু গজ। এটা কি গজ? স্ক্রু গজ। আচ্ছা, এটা আগে বলে রাখলাম। এখন এইটা আসলে কিভাবে হয়, ধারণটা কিভাবে করে, সেই জিনিসটা বোঝানোর ট্রাই করতেছি।
খেয়াল করো, লাইক ধরো স্লাইড ক্যালিপাস আর স্ক্রু গজ, আমি স্ক্রু গজের বিবেচনাটা করি। এখানে ধরো তোমার একটা দণ্ড আছে, এই যে এখানে একটা টুপি পরানো আছে, এই টুপিটা তুমি যদি ঘোরাও তাহলে ধরো এটা আস্তে আস্তে সামনে যাবে, অর্থাৎ এই ডিস্টেন্সে মানে এই গ্যাপটার মধ্যে তুমি কোনো বস্তুকে রাখতে পারবা, রেখা খুব সূক্ষ্মভাবে দৈর্ঘ্য নির্ধারণ করতে পারবে। এখানে আসলে সবচেয়ে যে এই জিনিসটা মানুষের প্যাচে লাগায় সেটা হচ্ছে পিচ আর লঘিষ্ঠ গণন। এই জিনিসটা এক্স্যাক্টলি কি খেয়াল করো, এইখানে এই যে বৃত্তাকার স্কেল না এটা ভাইয়া, এইখানে তোমার দাগ কাটা থাকবে, সেটা হতে পারে তোমার 50টা দাগ কাটা অথবা সেটা হতে পারে তোমার 100টা দাগ কাটা। কথা কি বুঝতে পারলাম? তুমি যদি পুরোটাকে একবার ঘোরাও, অর্থাৎ 360 ডিগ্রি, 360 ডিগ্রি যদি তুমি ঘোরাও, এই যে এখানে আবার দাগ কাটা থাকবে না ক্ষুদ্র ক্ষুদ্র অনেক ক্ষুদ্র বস্তুর জন্য, এখানে প্রতি ঘরের দৈর্ঘ্য হচ্ছে ধরো তোমার 1 মিলিমিটার, ঠিক আছে? প্রতি ঘরের দৈর্ঘ্য হচ্ছে 1 মিলিমিটার। এটা যখন তুমি ঘোরাবা তখন এইটার একটা ঘরের সাথে এটা একটা ঘর সম্পূর্ণরূপে মিলে যাবে। এটা হচ্ছে কি তোমার, এটা ধরো তোমার প্রধান স্কেল, এটা হচ্ছে রৈখিক স্কেল, ঠিক আছে? আর এটা হচ্ছে কি বৃত্তাকার স্কেল। তো ঘটনাটা কি ঘটবে, তুমি এই যে পুরোটা যদি একবার ঘোরাও, অর্থাৎ এই যে এখানে কতগুলা ঘর কাটা আছে 50টা অথবা 100টা, তুমি যদি 360 ডিগ্রি ঘোরাও, ধরো 360 ডিগ্রি ঘোরানোর ফলে এখানে যে ঘর কাটা আছে এরকম 50টা, 50টা ঘর ঘুরে আবার ওই বিন্দুতে আসতে হবে। ধরো লাইক ধরো তুমি 0 থেকে শুরু করছো, ঘুরে আবার তুমি এই 0-তে ফিরে আসছো, তার মানে 360 ডিগ্রি, 360 ডিগ্রি মানে তো 50টা ঘর ইকুয়াল টু কতটুকু আগাবে, এখান থেকে তুমি ঘোরানো শুরু করো, এটা এই জায়গায় এসে পৌঁছাবে। নতুন ইয়াটা হবে কি এই জায়গা, তাহলে এতটুকু দৈর্ঘ্য কত 1 মিলিমিটার, তার মানে সে 50 বৃত্তাকার স্কেল যদি 50টা ঘোরে তাহলে কত হবে, সরি বৃত্তাকার স্কেল ঘুরবে একবার, একবার ঘুরলে 360 ডিগ্রি, অর্থাৎ এখানে যে ঘর কাটা ছিল 50টা, এই 50টা হবে, তাহলে 50টা 50 ডিভিশন ইকুয়াল হবে কত 1 মিলিমিটার, তাহলে 1 ডিভিশন কত, অর্থাৎ প্রতি এক ঘরের জন্য বৃত্তাকার স্কেলের এক ঘরের জন্য কতটুকু আগাইলো সেটা হচ্ছে মূলত পিচ। আর পুরা বৃত্তাকার স্কেলের যতগুলো দাগ কাটা থাকবে সেটা হতে পারে 50টা অথবা 100টা, এই পুরোটা সবটুকু দাগের জন্য যতটুকু আগাবে সেটা হচ্ছে পিচ, আর একটার জন্য যতটুকু আগাবে সেটা হচ্ছে লঘিষ্ঠ গণন বা স্ক্রুগজের ন্যূনাঙ্ক। বুঝতে পারছো ভাইয়া? তাইলে আমি ফার্স্ট অফ অল ক্লিয়ার করে দিলাম কোনটা লঘিষ্ঠ গণন বা ন্যূনাঙ্ক আর কোনটা হচ্ছে পিচ। That means আমরা দেখতেছি সাধারণত পিচ বড় হচ্ছে আর ন্যূনাঙ্ক ছোট হচ্ছে, ঠিক আছে? বা এটাকে লঘিষ্ঠ গণন বলে। তাহলে লঘিষ্ঠ গণনকে এলসি দিয়ে প্রকাশ করে, কি দিয়ে প্রকাশ করে? এলসি। এলসি ইকুয়াল হচ্ছে পিচ, আর এখানে হচ্ছে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। এটা কি ভাইয়া? বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। এটা 50 হলে 50, 100 হলে 100। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে কোনো বস্তু তুমি যদি প্রবেশ করো, তার দৈর্ঘ্য নির্ণয় করো, তার দৈর্ঘ্য নির্ণয়ের সূত্রটা হচ্ছে D equal to M plus C into LC। কি বলছি ভাইয়া? ডি ইকুয়াল টু হচ্ছে M plus C into LC। M হচ্ছে প্রধান স্কেল পার্ট, অর্থাৎ এই যে এই স্কেলের পার্টটা নির্ধারণ করে, আর সি হচ্ছে বৃত্তাকারের স্কেলের অতিক্রান্ত ভাগ সংখ্যা, অর্থাৎ এখানে যে দাগ কাটা থাকবে এই কয়টা দাগ সে অতিক্রম করছে, কোন দাগটার সাথে সে মিলে গেছে সেটা, আর সি হচ্ছে তার ন্যূনাঙ্ক অর্থাৎ লঘিষ্ঠ গণ। তাহলে তুমি এখানে কোনো বস্তু প্রবেশ করালে তার ব্যাস নির্ণয় করতে পারবা। বুঝতে পারছো? স্ক্রু গজের ক্ষেত্রে অর্থাৎ একটা বুঝলে তুমি স্ক্রু গজটাকে সেম ভাবে কল্পনা করতে পারো, দুটো একই রকম হবে। সো সূত্রগুলোকে আমি সবগুলোকে একসাথে সুন্দর করে লিখে দিচ্ছি। খেয়াল করো, L equal to M plus V into VC। এটা হচ্ছে স্লাইড ক্যালিপাসের দৈর্ঘ্য নির্ণয় করে। এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, ভি হচ্ছে ভার্নিয়ার সম্পাতন, অর্থাৎ প্রধান স্কেলের সাথে ভার্নিয়ার স্কেল যেটা মিলে যাবে, আর ভিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। ভার্নিয়ার ধ্রুবককে তুমি দুইভাবে ব্যাখ্যা করতে পারো, অর্থাৎ ভার্নিয়ার ধ্রুবক ভিসি ইকুয়াল টু হচ্ছে S by N, S by N. S হচ্ছে প্রধান স্কেলের এক ভাগের দৈর্ঘ্য আর এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, লাইক ওই যে তোমার পিচ নির্ণয়ের মতো, ঠিক আছে? পিচ লঘিষ্ঠ গণ নির্ণয়ের মতো, সরি লঘিষ্ঠ গণ অথবা ন্যূনাঙ্ক নির্ণয়ের মতো। সেখানে কি ছিল? পিচ, তার মানে কি ওই যে তোমার রৈখিক স্কেলে তার এক ভাগের দৈর্ঘ্য, আর কি বৃত্তাকার স্কেলে ভাগ সংখ্যা, লাইক ওইখানে ওরকম প্রধান স্কেল তার এক ভাগের দৈর্ঘ্য, নিচে হচ্ছে কি তার বৃত্তা কি বলে এটাকে ভার্নিয়ার স্কেল, যেটা ছোট স্কেল, সে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। তাহলে তুমি কি যাবা ভার্নিয়ার ধ্রুবক। আবার অন্যভাবে বলতে পারো প্রধান স্কেলের এক ভাগের দৈর্ঘ্য থেকে ভার্নিয়ার স্কেলের এক ভাগের দৈর্ঘ্য যতটুকু ছোট সেটা হচ্ছে কি ভার্নিয়ার ধ্রুবক। তাহলে ভিসি ইকুয়াল টু কি ভাইয়া এস বাই এন, অথবা প্রধান স্কেলের এক ভাগের দৈর্ঘ্য থেকে ভার্নিয়ার স্কেলের এক ভাগের দৈর্ঘ্য তুমি মাইনাস করলে যেটা পাবা সেটা হচ্ছে কি ভার্নিয়ার ধ্রুবক। আর এল হচ্ছে কি সেটার পরিমাপকৃত দৈর্ঘ্য ইকুয়াল টু হচ্ছে এম, প্রধান স্কেল পার্ট, অর্থাৎ প্রধান স্কেল কতটুকু দূরত্ব হয়েছে, ভি হচ্ছে ভার্নিয়ার সমপাতন আর ভিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। স্লাইড ক্যালিপাসের দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে এই সূত্রগুলো তোমার ইউজ করা লাগতে পারে। এছাড়া পিচ নির্ণয় করতে এলসি ইকুয়াল টু কি, এলসি ইকুয়াল টু হচ্ছে পিচ আর হচ্ছে বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যাকে যদি এন দিয়ে লিখি, আর পিচকে তুমি অন্য কিছু দিয়ে লিখো, এটাকে তুমি এস দিয়ে লেখো বা অন্য কিছু দিয়ে লেখো, তোমার ইচ্ছা, ঠিক আছে? তাহলে এলসি ইকুয়াল টু পাইলাম এস বাই এন। এস বলতে এখানে কি বুঝাইছি ভাইয়া? পিচ বোঝানো ট্রাই করছি। আর এন মানে কি বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যা, আর এটা কি প্রধান স্কেলের এক ভাগের দৈর্ঘ্য। আর এন কি ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। ঠিক আছে ভাইয়া? তাহলে তুমি যখন ব্যাস নির্ণয় করবা, একটু আগে লিখেছি আবার একটু লিখে দিচ্ছি, M plus L into LC। বুঝতে পারছো? তো ঘুরে ফিরে তোমার এই চারটা সূত্রকেই লাগবে, এই চারটা সূত্র দিয়ে তুমি সবগুলো অঙ্ক করতে পারবা। তারপরে মূলত তোমার যে ত্রুটি নির্ণয় করতে বলবে, আপেক্ষিক ত্রুটি, সেটা কিভাবে করবা, তাহলে এতটুকু তোমরা পোস্ট করে লিখে নেবা। আমি আবার একটু রিপিট করতেছি, কি বলছি ভাইয়া? পিচ আর লঘিষ্ঠ গণের মধ্যে পার্থক্য, অর্থাৎ বৃত্তাকার স্কেলে যে দাগাঙ্কিত ঘর থাকে, ধরো 50টা থাকতে পারে বা 100 থাকতে পারে, তুমি ধরো পুরাটাকে রোটেশন করলা, অর্থাৎ একবার রোটেশন করলা মানে 360 ডিগ্রি, 360 ডিগ্রির জন্য এই বৃত্তাকার স্কেলে যদি 50টা থাকলে 50টা অতিক্রম করবে, মানে ডিভিশন 50 ডিভিশন 50 ডিভিশন, 100 থাকলে হচ্ছে 100 ডিভিশন। 50টা ডিভিশন বা 100টা ডিভিশন ইকুয়াল টু কত? 1 মিলিমিটার আগাইছে, এটা হচ্ছে মূলত পিচ। তাহলে এক ডিভিশন বা একটা ঘরের জন্য বৃত্তাকার স্কেল কতটুকু আগাবে সেটা হচ্ছে মূলত পিচ। বুঝতে পারছো ভাই? এই জন্য পিচকে তার বৃত্তাকার স্কেলের যে ভাগ সংখ্যা সেটা দিয়ে ভাগ করলে আমরা পাই লঘিষ্ঠ গণন বা ন্যূনাঙ্ক। বুঝতে পারছো ভাইয়া? লাইক ভার্নিয়ার ধ্রুবকটা সেমন, সরি তেমনের জায়গায় সেমন বলতে, সরি, ভার্নিয়ার ধ্রুবকটা হচ্ছে তেমন। ভার্নিয়ার ধ্রুবকটা কি লিখেছি? VC equal to S by N. এসটা হচ্ছে প্রধান স্কেলের এক ভাগের দৈর্ঘ্য, লাইক পিচের মতো, আর এনটা হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। বুঝতে পারছো? যেটা আমরা বলতেছিলাম কি বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যার মতো। তাহলে সূত্রগুলো তোমরা খুব ভালোভাবে আশা করি বুঝতে পারছো ইনশাল্লাহ। যদি প্রবলেম হয় তাহলে পোস্ট করে আবার দেখে নিবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে পরের স্টেপে চলে যাই। খেয়াল করো, তোমাদেরকে চূড়ান্ত ত্রুটি বা আপেক্ষিক ত্রুটি, এই ব্যাপারটাকে, আপেক্ষিক ত্রুটি মানে হচ্ছে কারো সাপেক্ষে কম্পেয়ার করতে হবে, ঠিক আছে? তাহলে আপেক্ষিক ত্রুটি ইকুয়াল টু হবে চূড়ান্ত ত্রুটি ডিভাইড বাই পরিমাপকৃত মান।
আর শতকরা প্রকাশ করতে হলে 100% দিয়ে গুণ করো। ঠিক আছে ভাইয়া, কি বলছি? আপেক্ষিক ত্রুটি মানে হচ্ছে চূড়ান্ত ত্রুটি এবং পরিমাপকৃত ত্রুটির যে অনুপাত তার সাথে 100% অর্থাৎ শতকরা প্রকাশ করছে। এই জিনিসটা কিভাবে হয়, কিভাবে করতে হবে, সেই মেথডটা আমরা এখন দেখাই দেবো। খেয়াল করো, গতে সাধারণত তোমাকে জানতে চাইবে যে ভার্নিয়ার স্কেলের কি বলে ভাগ সংখ্যা বের করো বা সমাপতন বের করো, ঠিক আছে? লাইক সূত্র থেকে সবগুলো ভ্যালু দেওয়া থাকবে, একটা ভ্যালু তোমাকে জানতে চাইতে পারে। আর ও আচ্ছা ভালো কথা, ঘতে এই অধ্যায় অঙ্ক করতে গেলে কখনো কখনো তোমার কোন কোন ব্যাপারগুলো জানা লাগবে বা কোন কোন সূত্রগুলো জানা লাগবে। যেমন গোলকের আয়তন ভি ইকুয়াল টু লিখতে পারো কি 4/3 পাই আর কিউব, এই সূত্রটা কাজে লাগতে পারো, অথবা তুমি এর বদলে এটা ইউজ করো 1/6 পাই ডি কিউব। এই ডি মানে হচ্ছে ব্যাস, ডি মানে কি, আর এই আর মানে হচ্ছে ব্যাসার্ধ। কখনো কখনো ঘনত্বের সূত্রটা তোমার লাগতে পারে, ঘনত্বকে রো দিয়ে প্রকাশ করে, একক আয়তনের ভরকে বস্তুর ঘনত্ব বলে। খেয়াল করো, ভি আয়তনের জন্য বস্তুর ভর হচ্ছে এম, তাহলে একক আয়তনের জন্য বস্তুর ভর কম হবে, তাহলে হবে কি এম বাই ভি, এটা হচ্ছে কি ঘনত্ব, এটাকে রো দিয়ে প্রকাশ করে, রো ইকুয়াল টু হচ্ছে এম বাই ভি। এই সূত্র তুমি জেনে রাখো, হয়তো তোমার কাজে লাগতে পারে অঙ্ক করতে গিয়ে। এখন প্রশ্নটা কিভাবে চাবে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি আমি, যেভাবে একটা এক্সাম্পল দেওয়া থাকলে কিভাবে করবা বা প্রশ্নটা থাকলে তুমি কিভাবে সলিউশন করবা, এরকম একটা করিয়ে দিচ্ছি। ধরো তোমাকে বলে দিছে একটা বর্গক্ষেত্রের একটা বক্স টাইপের কিছু একটা, যার এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে তোমার 10 সেন্টিমিটার, কিন্তু তুমি যে 10 সেন্টিমিটার নির্ধারণ করছো এখানে ভুল আছে, মানে 100% না, সেখানে তোমাকে ভুল বলছে 10% ত্রুটি। কি বলছে ভাইয়া? 10% কি ত্রুটি? এই 10 সেন্টিমিটারের 10% কিন্তু ত্রুটি। তাহলে এটা আসলে কত হইতে পারে দৈর্ঘ্যটা? এটা তো আমার পরিমাপকৃত দৈর্ঘ্য। তোমাকে জানতে চাইছে যে ক্ষেত্রফল নির্ণয়ে এখানে তোমার কি পরিমাণ ত্রুটি হবে, ক্ষেত্রফল নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি বের করো, ঠিক আছে? তাহলে তুমি কি করবা, দেখো 10 সেন্টিমিটারের কিন্তু 10% ত্রুটি, তাহলে কি 10 ইন্টু 10%, এটা কার? এই 10%, 10 সেন্টিমিটারের 10% ত্রুটি আছে, অর্থাৎ 10 সেন্টিমিটার থেকে এই যে 10-এর 10% কম আছে অথবা বেশি আছে। কি বলছি ভাইয়া? কম আছে অথবা কি আছে? বেশি আছে। এটা তো পরিমাপকৃত দৈর্ঘ্য, তাহলে এই অনুযায়ী পরিমাপকৃত একটা ক্ষেত্রফল বের করে ফেলছে, যেহেতু বর্গক্ষেত্র তাহলে 10 স্কয়ার, ঠিক আছে? তাহলে কত পাবো? 100।
আর এইখানে কি হবে 10 ইন্টু 10%, তাহলে 10 ইন্টু 10% কত হবে দেখো তো, 10%, 10% মানে হচ্ছে কি 100 দিয়ে ভাগ করা, তাহলে এই 2 0 0 চলে গেছে, তাহলে হয় কি 10 প্লাস মাইনাস 1, কি হবে না? অর্থাৎ আমি যে প্রথমে দেখাইছিলাম এটা এত থেকে এত হতে পারে, তুমি রেঞ্জ বল দিচ্ছ, কম হইলে এত হবে সর্বনিম্ন, বেশি হইলে সর্বোচ্চ এত হবে। এই জন্য আমি কি 10 প্লাস মাইনাস, আর ত্রুটিটা কত সেই পার্সেন্টটা তোমাকে প্রশ্নে বলে দিয়েছে, ধরো 10%, তার মানে কার 10%, দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি আছে 10%, মানে এই বাহুর দৈর্ঘ্য যদি 10 সেন্টিমিটার হয় সেই অনুযায়ী ত্রুটি আছে তোমার 10%। এই জন্য লিখছি কি 10 থেকে 10-এর সাথে প্লাস মাইনাস দিছি, অর্থাৎ কম হলে এটা বেশি হলে এটা, জন্য এতটুকু দিয়ে দিছি। আর কার 10% ত্রুটি, এই 10 সেন্টিমিটার 10% ত্রুটি, তাহলে 10 ইন্টু এর মানে হচ্ছে গুণ 10%, তাহলে কি কম হইলে হবে 9 সেন্টিমিটার, বেশি হইলে হবে কি 11 সেন্টিমিটার। তাহলে রেঞ্জটা কত, 9 থেকে 11 সেন্টিমিটার। ধরো এটাকে এইভাবে একটা চিহ্ন দিলাম, 9 থেকে 11 সেন্টিমিটার হবে, ঠিক আছে। তাইলে আমরা বলতেছি 9 থেকে যখন 11 বলবো তখন এখানে কোনো ভুল নাই, তখন এটা সঠিক। বাট যখন আমি একটা মাঝে মাঝে একটা মান বলছি, সেটা বলছি কি 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার অনুযায়ী যে ক্ষেত্রফল সেটা হচ্ছে পরিমাপকৃত ক্ষেত্রফল। এটা কি ক্ষেত্রফল ভাইয়া? পরিমাপকৃত ক্ষেত্রফল। তাহলে বাকি ভ্যালুগুলো তুমি কিভাবে বের করবা? দেখো কম ক্ষেত্রফল কত হবে, কম ক্ষেত্রফল, কম ক্ষেত্রফল কত হবে ভাইয়া? 9 স্কোয়ার মানে হচ্ছে কি 81। আর বেশি ক্ষেত্রফল কত হবে? সর্বোচ্চ, বেশি বা সর্বোচ্চ 11 স্কোয়ার ইকুয়াল টু কত হবে? 121। খেয়াল করো, কম হবে 81, সর্বোচ্চ হবে 121। এখন এই যে যে পরিমাপকৃত ক্ষেত্রফল, খেয়াল করো, এই যে যে পরিমাপকৃত ক্ষেত্রফল এবং সর্বোচ্চ ক্ষেত্রফল সর্বনিম্ন ক্ষেত্রফলের যে পার্থক্য সেটাকে বলে চূড়ান্ত ত্রুটি। সেটা কি বলে ভাইয়া? আলটিমেট যে ত্রুটি, চূড়ান্ত যে ত্রুটিটা পাইছো, তাহলে লিখতে পারো কি চূড়ান্ত ত্রুটি। এখানে কার থেকে কাকে বাদ দিবা সেটা বড় বিষয় না, বড় থেকে ছোটকে বাদ দিবা। তাহলে এটা হচ্ছে 100 আর এটা কি 81। তাহলে এটা হবে কি চূড়ান্ত ত্রুটি কার? কম ক্ষেত্রফলের জন্য নাকি? চূড়ান্ত ত্রুটি এটা হচ্ছে কম ক্ষেত্রফলের সাপেক্ষে। তাহলে কত হবে বলতো? 100 মাইনাস 81, 100 থেকে 81 বাদ দিলে কত হয়? 80 থেকে 100 থেকে 80 বাদ দিলে 20, তাহলে এটা হবে 19। আবার চূড়ান্ত ত্রুটি আরেকটা কত হয়? 121 থেকে যদি বাদ দাও তাহলে হবে কত? 21। এই দুটা ত্রুটির মধ্যে যেটা বড় হবে সেটাকে নিয়ে কাজ করতে হবে, ছোটটাকে বাদ দিবা। আচ্ছা এটা কেন বললাম, কেন ছোটটাকে বাদ দিবা? দেখো আগের বার যখন একটা অঙ্ক করছিলাম, প্রথমে যে একটা প্রশ্ন লিখে দিছিলাম একদম ক্লাসটা শুরুতে, খেয়াল করছিলে সেটা 2.5 থেকে বড় হচ্ছে বাট 3-এর থেকে কম হচ্ছে। তুমি বলছিলে কি 2 থেকে 3 রেঞ্জ দেখাইছিলাম না আমি? 2.5 যদি তুমি 2 কি বলে ±5 দিলাম বা এরকম কিছু একটা দিয়েছিলাম, সেটা কি ছোট হতে পারে অথবা বড় হইতে পারে। দেখতেছিলাম ছোট হয় না, আলটিমেটলি তার চেয়ে বড়ই হতে পারে, এটা সম্ভাবনা আছে, ছোট হওয়ার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে এই জন্য আমরা বড়টাকে নেই, ছোটটাকে বাদ দিয়ে দিই, বুঝতে পারছো? এই জন্য আমরা কি করি, বড়টাকে নেই, ছোটটাকে বাদ দিই। তো চূড়ান্ত ত্রুটির মধ্যে যেটা বড় মান 21 না, 21টাকে নিব। এখন চূড়ান্ত ত্রুটি এবং আমার পরিমাপকৃত মানের যে অনুপাত, কি বলছি ভাই, চূড়ান্ত ত্রুটি এবং পরিমাপকৃত মানের মধ্যে যে অনুপাত সেটা হচ্ছে আপেক্ষিক ত্রুটি। তাহলে আমরা লিখতে পারি কি, আপেক্ষিক ত্রুটি ইকুয়াল টু কত হবে, চূড়ান্ত ত্রুটি কত 21, আর পরিমাপকৃত মান কত, এই যে 100 ইন্টু 100% শতকরায় প্রকাশ করলাম, ইকুয়াল টু হবে কত 21। এটা হচ্ছে তোমাদের বইয়ের ম্যাথ, বইয়ের উদাহরণের ম্যাথটা, সেটাই আমি বুঝাই দিলাম। অর্থাৎ আপেক্ষিক ত্রুটি ব্যাপারটা কি আশা করি আমরা বুঝতে পারছি। তোমাকে বলে দিবে যে কত পার্সেন্ট ত্রুটি আছে। আচ্ছা ধরো সামহাও কোনো কোশ্চেন তোমাকে দেওয়া নাই যে ত্রুটি কত, সেক্ষেত্রে তোমার প্রশ্ন অনুযায়ী ত্রুটিটা ধরে নিতে হবে। ধরো বললাম এখন একটা বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করছি এত সেন্টিমিটার আছে, তাহলে যেমন একটা বোর্ডের একটা প্রশ্ন দেখলাম, মেবি লেখা ছিল 5.8 সেন্টিমিটার, 23 সাল আর 24 সালে একটা কোশ্চেন লেখা ছিল, তুমি দৈর্ঘ্য নির্ণয় করছো, সেখানে ব্যাস আসছে 5.8 সেন্টিমিটার, বলছে যে এটা আয়তন নির্ণয় করো, ত্রুটিটা কত হবে বা এটা নির্ভুলযোগ্য কিনা, এরকম কিছু একটা বের করতে বলছে, ঠিক আছে, এটা তুমি যেটা মাপছো এটা কি ঠিক আছে কিনা। তো সেক্ষেত্রে যদি তোমাকে, আমাকে যেহেতু 10% ত্রুটি বলে দিয়েছিল, তো আমি 10% ইউজ করছিলাম। এখন যদি তোমাকে ত্রুটি না বলে দেয় তাহলে তুমি কি করবা, তুমি খেয়াল করো প্রধান স্কেলে এক ভাগের দৈর্ঘ্য কি 1 মিলিমিটার, তাহলে যে 1 মিলিমিটার কে তুমি আবার সেন্টিমিটার কনভার্ট করে নিতে পারো। আচ্ছা সেন্টিমিটার পরে কনভার্ট করি, 1 মিলিমিটার মধ্যে যদি হয় তাহলে তুমি তো বলতে পারতা, আবার 0.5 অর্ধেক মিলিমিটার হয় তাহলে তুমি বলতে পারতা। তার মানে এমন একটা মান আসছে যেটা তুমি কি করতে পারতেছো না, বলতে পারতেছো না। তাহলে ধরো যেহেতু ওরা সেন্টিমিটার কনভার্ট করছে, তা 0.5 এর আমরা রেঞ্জ ধরি, তো এটাকে যদি আমরা ভাগ করি, ধরো আছে 5.8 সেন্টিমিটার, তাহলে 0.5 হলেও তো আমরা বলতে পারতেছিলাম, তাহলে 0.5 থেকে বেশি বাট 1 থেকে কম, অর্থাৎ আমরা ব্যবধানটা নিতে পারি কত 0.5 সেন্টিমিটারের জন্য, ওই সাপেক্ষে ধরছি। তাহলে যদি মিলিমিটারে কনভার্ট করি তাহলে হবে 0.05, বুঝতে পারছো? একটা শূন্য সামনে একটা বেড়ে যাবে। অর্থাৎ যদি তোমাকে পার্সেন্টেজ উল্লেখ করে দেয় তাহলে তুমি ডিরেক্ট করলে কোনো ঝামেলা নেই, আর যদি উল্লেখ করে না দেয় তাহলে ওই মানের ভ্যালুর সাপেক্ষে বা মানের সাপেক্ষে তুমি ধরে নিবা যে কত কম বেশ করা যাইতে পারে। যেমন ধরো আমি তোমাকে বললাম একটা কিছুর প্রাইস গেস করে, এটার দাম হচ্ছে একটা 1000 টাকার উপরে, তাহলে বললাম তুমি 50 টাকা বা 100 টাকা দিচ্ছে দেখো আমি তোমাকে দিয়ে দিব। কিন্তু ধরো একটা প্রাইসের দামই যদি হয় 10 টাকা, সেখানে তুমি 7 টাকা 8 টাকা দিচ্ছে দেখো, তাহলে আমি দিব? 10 টাকার সাপেক্ষে 8 টাকা অনেক, বাট 1200 টাকার সাপেক্ষে 100 টাকা অনেক কম।
বুঝছো ব্যাপারটা আমার? তার মানে যদি তোমাকে রেঞ্জটা না দিয়ে দেয় সেক্ষেত্রে তুমি একটা আনুমানিক রেঞ্জ ধরে নিবা, অর্থাৎ সেন্টিমিটার থাকলে 0.5 সেন্টিমিটার ধরে নিতে পারো, আবার মিলিমিটার থাকলে সেই অনুযায়ী মিলিমিটার ধরে নিতে পারো, কারণ প্রতি ঘরের দৈর্ঘ্য যে 1 মিলিমিটার স্লাইড ক্যালিপার্সের জন্য বা কি বলে এই যে তোমার স্ক্রু গজের জন্য, বুঝতে পারছো? তা আশা করি যদি দিয়ে থাকে তাহলে তোমরা সহজে পেরে যাবা, আর যদি না দিয়ে থাকে তাহলে তোমার সেই অনুপাতে একটা ধরে নিবা যে এত পার্সেন্ট ত্রুটি হইতে পারে, দৈর্ঘ্য পরিমাপ এতটুকু ত্রুটি হইতে পারে, সেই অনুযায়ী ক্ষেত্রফল বা আয়তন যেটাই চায় সেটা তোমরা বের করে ফেলবে। তো এই যে ভাইয়া গগতে যেই টাইপটা আসবে, গতে আবারও রিপিট করে দিচ্ছি, গতে তোমার ভার্নিয়ার ধ্রুবক চাইতে পারে, সমপাতন চাইতে পারে, দৈর্ঘ্য নির্ণয় চাইতে পারে, আর ঘতে তোমার চাইতে পারে যে তুমি আপেক্ষিক ত্রুটি নির্ধারণ করো, সেটা হতে পারে দৈর্ঘ্য দেওয়া আছে ক্ষেত্রফল নির্ণয় করতে বলতে পারে, ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি বলতে পারে তোমাকে আয়তনের আপেক্ষিক ত্রুটি। ও আচ্ছা, আরেকটা কথা, যদি তোমাকে বর্গাকৃতি মানে বর্গাকার কোনো বস্তুর ক্ষেত্রফল ত্রুটি বের করতে বলে, তাহলে তুমি দৈর্ঘ্যের যে ত্রুটি বের করবা তার সাথে 2 গুণ করলে কিন্তু তুমি ক্ষেত্রফল ত্রুটি পেয়ে যাবে। এটা এমসিকিউ তো তোমার কাজে লাগতে পারে ইনশাআল্লাহ। আর যদি ঘনাকৃতির বস্তুর বলে এক বাহুর যেই তুমি ত্রুটি পাবা তার সাথে যদি 3 গুণ করো তাহলে ঘনাকৃতি বস্তুর ত্রুটি তুমি পেয়ে যাবা। ঠিক আছে, তো যতটুকু বলছি আশা করি এখন তোমরা টেস্ট পেপার খুললে বা গাইড খুললে সকল কোশ্চেন সলিউশন করতে পারবা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। কিন্তু একটা কথা বলে দিই, আমার যে আগের যে চ্যানেলটা ছিল সেটা টু স্টেপ ভেরিফিকেশন ইস্যুর কারণে আমার জিমেলটা এখন আমি রিকভার করতে পারছি না, তাই এখন থেকে সকল ক্লাস এই নতুন চ্যানেল দেওয়া থাকবে, সবাই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।